নমস্কার, আমি সপ্তদেব গাতাইত, ফিজিক্সের ছাত্র, শ্রীরামপুর এগ্রিকালচারাল হাই স্কুল থেকে এসেছি।
नमस्कार, मेरा नाम राकेश गावड़े, मैं छत्तीसगढ़ से आया हूँ, डिपार्टमेंट संस्कृत।
নমস্কার, আমার নাম সুমন্ত সরেন, আমি ঝাড়গ্রাম রামকৃষ্ণ থেকে এসেছি।
নমস্কার, আমি শিবম নন্দী, আমি ইউজি ফার্স্ট ইয়ার ফিজিক্স ডিপার্টমেন্টের ছাত্র, হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশন স্কুল থেকে পড়েছি।
নমস্কার, আমার নাম Diptesh Roy, U G first year computer science ডিপার্টমেন্টের ছাত্র, আর আমি হাওড়া এশিয়ান ইন্টারন্যাশনাল স্কুল থেকে পড়েছি।
নমস্কার, আমি তথাগত স্বর্ণকার, ডিপার্টমেন্ট অফ ম্যাথামেটিক্সের ছাত্র। আমি Saint Mary's Orphanage and Day School, Dum Dum থেকে পড়েছি।
নমস্কার, আমি Krishnapriya Nath, department of mathematics, বেহালার national James higher secondary school থেকে এসেছি।
নমস্কার, আমি সৌরদীপ হালদার, আমি কল্যাণী ইউনিভার্সিটি এক্সপেরিমেন্টাল হাই স্কুলের ছাত্র ছিলাম, এখন এখন এখানে ইকোনমিক্স বিভাগের ছাত্র।